করছি সকলের ভালো লাগবে। কবি ছন্দের ভাষায় কি লিখছে শুনবেন।
দিলা দেখলে two point two point five.
ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে। ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে। আর গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশানে, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান।
এই ভিডিওটা করতে হবে।
আর কি বলে, এই ভারত থেকে মুছে দেব, এই ভারত থেকে মুছে দেব মুসলমানের নাম।
ক্যামেরা ভালো লাগে। হ্যাঁ,
মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম।
ওই চুপ কর।
মুসলমান সাতশো বছর ধরে রাজত্ব করলো, কেউ কোনো কিতাবে, কোনো বাইবেলে, কোনো কোরআনে কোথাও লেখা নেই যে মুসলমান অন্য ধর্মের উপরে অনেক আঘাত করেছে বা কিছুই করেছে। তাদের শ্মশানকে ভেঙে দিয়ে গোরস্থানে পরিণত করেছে, তাদের মন্দিরকে ভেঙে দিয়ে মসজিদে পরিণত করেছে, কোথাও লেখা নেই।
বকর বকর করে এত।
মুসলমান সাতশো বছর অনুষ্ঠান করেছে। তো সেই মুসলমানকে উদ্দেশ্য করে কবি লিখছে শুনুন। সাতশো বছরে রাজত্ব করে এই ভারতের মুসলমান, একটিও মন্দির ভাঙেনি, দেখো কিতাব খুলে তার প্রমাণে। তোরা কেমন জাতি সমপ্রীতি রে, বদলাতে চাষ সংবিধানে।
দর্শক দেখাও, দর্শক মাথা ঘুমের দর্শক।
আর রাজনীতির বেঁচে দিয়েছে, আর রাজনীতির খেলায় বেঁচে দিয়েছে ধর্মস্থান আর ভগবান। আর কি করেছে, তোরা গায়ের জোরে মিনা চড়ে, তোরা গায়ের জোরে মিনা চড়ে বন্ধ করিস আজান। আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমান, আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমান। কিছুদিন আগে দেখেছি, কিছুদিন বলাটা ভুল, কয়েক মাস আগে দেখেছি যে কোথাও কোথাও মসজিদ মাদ্রাসার ভিতরে বিধর্মীর লোকেরা ঢুকে মসজিদকে ভেঙে বলছে এখানে শিবলিঙ্গ পাওয়া গেছে, এখানে রামের অনেক কিছু পাওয়া যাচ্ছে বলে তারা মসজিদগুলো মাদ্রাসাগুলোকে ভাঙছে। তো সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। মসজিদ মাদ্রাসায় কেউ রাম খুঁজে বেড়ায়, কেউ খুঁজে বেড়ায় শিবলিঙ্গ।
আর এতেই প্রমাণ কত পবিত্র ইসলাম, আর তোরাই জাতির কলঙ্ক। কত নমরুদ ফেরাউনে এলো গেল, দিন ইসলামকে মিটিয়ে দিতে তারা ধ্বংস ধুলি সাত হয়েছে। ইসলাম আছে থাকবে দুনিয়াতে। আর যারা প্রকৃত রামকে ভালোবাসে, যারা প্রকৃত রামকে ভালোবাসে, অন্তরে জপে রাম রাম। আর।